বেগম খালেদা জিয়ার অসুস্থতার অবনতি হওয়াতে আগামীকাল উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হবে লন্ডনে। অর্থাৎ আজকে মধ্যরাত থেকে আগামীকাল ভোর সকালের মধ্যেই তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে লন্ডনে। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ খান জানান, দেশের বিভিন্ন ডাক্তারের সাথে, বড় বড় অধ্যাপকদের সাথে কথা বলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আগামীকাল বা আজকে মধ্যরাতের মধ্যেই বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে তাকে নিয়ে যাওয়া হবে এবং তার সাথে ডাক্তার হিসাবে 14 জন সফর সঙ্গী হবেন এবং তার সবসময় শারীরিক অবস্থা পর্যালোচনা করেই যেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ গণমাধ্যমকে জানানো হয়েছিল ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে প্রায় 3 ঘন্টা পরে এই বার্তা দিলেন জাহিদ খান। অর্থাৎ বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা শুরু থেকে বিভিন্ন ধরনের অপপ্রচার, গুজব আমরা শুনতে পেয়েছি। কখনো শুনেছি খালেদা জিয়া এই দুনিয়াতে আর নেই, তার অবস্থা বেশি আশঙ্কাজনক এবং ডাক্তাররা তাকে উন্নত চিকিৎসার জন্য হয়তো নাও নিয়ে যাওয়া হতে পারে বাংলাদেশ থেকে। অর্থাৎ সব কিছুই যেন গুজবে সয়লাশ হয়ে গিয়েছে। আগামীকাল সকালে এবং আজকে মধ্যরাতে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে লন্ডনে। তবে বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের কাছে আগামীকাল জুম্মার দিনে যেন প্রত্যেকটা মসজিদে মসজিদে তার জন্য দোয়া করা হয় এবং এই দোয়ার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে একটি প্রজ্ঞাপনও জারি করেছেন বিএনপি মিডিয়া সেল। আজকে সারাদিন অ্যাপোলো গেটে যে অবস্থা ছিল, এভারকেয়ার হাসপাতালের চারপাশে যে অবস্থা ছিল, ডিজিএফ থেকে শুরু করে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ এবং 3-4 স্তরের নিরাপত্তার বেষ্টনী দিয়ে কিন্তু এইখানে রাখা হয়েছিল। অর্থাৎ একজন যোগ্য মানুষ হিসাবে তাকে, বাংলাদেশের একজন যোগ্য মানুষ হিসাবে তাকে যতটুকু টিএফসি দেওয়ার দরকার সেটি কিন্তু দিয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট। সারাদিন ধরেই যেন জল্পনা কল্পনা চলছিল, কি দিয়ে কি হবে, কি করলে কি হবে। এই জল্পনা কল্পনার জন্যই 2 থেকে 3 ঘন্টা মিডিয়া ব্যক্তিদের বসিয়ে রাখা হয়েছিল। আসলে সবাই আতঙ্কের মধ্যে ছিল কি হতে যাচ্ছে এই সর্বশেষ প্রেস ব্রিফিংয়ে। সারা বাংলাদেশের নজরই যেন ছিল মিডিয়ার দিকে। অবশেষে সেই অবসান হলো। আগামীকালকে তাকে যেন লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। আমরাও চাই একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে তাকে আবার সুস্থভাবে আমাদের এই বাংলাদেশে ফিরে আনতে পারেন।